আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসো, ওখানে কি করছি দেখো গা। এখানে আমার মা আলু তুলছে, মেটে আলু। ওখানে আমি ভিডিও বানাচ্ছি। মেটে আলু, মাটি আছে তাই ঝরাচ্ছি। বিড়ালটার ভিডিও করতে যে বিড়ালটা পালিয়ে গেল। আলুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে মাটি আছে, সে মাটিগুলো ধোয়া হয়ে গেল। ওখানে আলুগুলো কেটে নিচ্ছি। আলু কাটা হয়ে গেল। কাটা আলুগুলো এবার ধুয়ে নেবো ভালো করে। ভালো করে না ধুলে খেতে অত মানে বালু বালু লাগবে। চলে আসলো রান্না করতে। প্রথমে তেল, তেজপাতা, মরিচ দুটো দিয়ে তারপর বেগুন দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে বেগুনে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো সব দিয়ে দিয়েছি। আলুগুলো ঢেলে দিলাম। আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর পর পানি দিয়ে দেবো। পানি দিয়ে দিলাম, সিদ্ধ হবে। প্রায় সিদ্ধ হয়ে এসছে। হয়ে গেল আলু রান্না।